আদিবাসীদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করার উদ্দেশ্যে আজ হিঙ্গলগঞ্জের কোটাবাড়ি এবং আমবেরিয়া অঞ্চলের আদিবাসী মহিলা এবং মেয়েদের তাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করা হয়। বিশেষ করে ঋতুচক্রের দিনগুলিতে তারা কিভাবে থাকবে সেই বিষয়ে আলোচনা করা হয় এবং পুনরায় ব্যবহারযোগ্য স্যানিটারি ন্যাপকিন বিতরণ করা হয় দুশো জন আদিবাসী মায়েদের মধ্যে। একটা স্বেচ্ছাসেবী সংস্থা সন্দেশখালী মা সারদা উইমেন অ্যান্ড রুরাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এর আয়োজন করা হয়। এই সাথে তারা একশো জন আদিবাসী শিশুদের হাতে খাতা এবং রং পেন্সিল তুলে দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির বনকর্মাধ্যক্ষ শ্রী সুরজিৎ বর্মন সহ আইসিডিএস কর্মী, আশা কর্মী সহ অন্যান্যরা। সোসাইটির সেক্রেটারি শুভাশিস মণ্ডল মহাশয় বলেন, আমরা এই শিবির বিগত দিনে বিভিন্ন স্কুল কলেজে করেছি এবং দেখলাম আদিবাসী মায়েদের এই বিষয়ে সচেতনতা কম, তাই এখানে এই প্রোগ্রাম করলাম এবং আগামীতে সুন্দরবনের সব আদিবাসী মায়েদের এই বিষয়ে সচেতনতা বাড়ানোর উদ্যোগ নেব।
ছোট ছোট বাচ্চাদের।
কোন কোন বিষয়ে?
হ্যাঁ, আমরা আমরা দীর্ঘ দু হাজার নয় সালের পরের থেকে মেয়েদের, সুন্দরবনের মেয়েদের এম্পাওয়ারমেন্ট করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের সংস্থা সন্দেশখালী মা সারদা উমেন অ্যান্ড রুরাল ওয়েলফেয়ার সোসাইটির আমি কর্ণধার শুভাশিস মণ্ডল। আমার প্রচেষ্টা হচ্ছে সুন্দরবনের মেয়েদের স্বনির্ভর করা, তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষার বিষয়ে উন্নয়ন ঘটানো এবং তাদের সব বিষয়ে সচেতন করা। সেই উদ্দেশ্যে নিয়ে আমি এখানে এসেছিলাম। তো আমি এখানে এসেছি এই যে কোঠাবাড়ি আদিবাসী এরিয়াতে, আমি খবর পেয়েছি আদিবাসী এরিয়া এখানে অনেকটা আছে, তারা এখনো হয়তো সেইভাবে সচেতন নয় স্বাস্থ্য বিষয়ে। আমার মনে হয়েছে তাদের আরেকটু সচেতনতা দরকার, বিশেষ করে তাদের ঋতু সাহেবের দিনগুলো তাদের কিভাবে থাকবে, কি পুষ্টিকর খাবার খাবে, কিভাবে তারা চলবে, কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এই বিষয়গুলো তাদের জানানো দরকার। এবং সেই সাথে তারা তাদেরকে আমরা আজকে স্যানিটারি ন্যাপকিন ডিস্ট্রিবিউশন করেছি রিইউজেবল, এটাতে তাদের অনেক উপকার হবে এবং আগামী দিনে তাদের যাতে সুস্থ শরীর হয়, সুস্থ ভাবে তারা বাঁচতে পারে, তার একটা আমরা অ্যাওয়ারনেস করে করে গেলাম এবং আগামী দিনে সেটা পুরো করবো।
আর বাচ্চাদের কি দেওয়া হলো?
আর বাচ্চাদেরকে যেটা করলাম, এখানকার অনেক বাচ্চা আছে যাদের খুবই গরিব, তাদেরকে আমরা খাতা, রং পেন্সিল, পেন এগুলো দেওয়া দিলাম এবং দেখলাম যে এখানে আরও প্রচুর বাচ্চা আছে যারা আমরা দিতে পারলাম না, সেগুলো আগামী দিনে আমরা কভার করব। একদম একদম আমি যা দেখে গেলাম আমার এতটা ধারণা ছিল না, এসে আরো ধারণা হলো যে কত মানুষের এখনো পর্যন্ত আমরা পৌঁছাতে পারিনি। তা আগামী দিনে যাদের কাছে পৌঁছাতে পারলাম না তাদের কাছে আমরা পৌঁছাবো এবং তাদের যে চাহিদা সেটা মেটানোর চেষ্টা করব।
আপনার নাম কি রয়েছে?
শুভাশিস মণ্ডল।
এটা চার নম্বর কোঠাবাড়ি চক উত্তরপাড়া। এই যে সুভাষ দা উনি যে এসছেন, এইটা আমাদের খুব ভালো লেগেছে। কিংবা আমাদের আদিবাসী যে মেয়েদের, যে বাচ্চাদের যে খাতা কিংবা পেন, রং পেন্সিল দিয়েছেন, কিংবা আমাদের সঙ্গে যে উনি যে ছেলে মিশেছেন, এইটা আমাদের খুব ভালো লেগেছে। উনি আসুক, আরও আমাদের সঙ্গে মিশুক, আর আমরা খুব ভালো ওনাকে ধন্যবাদ দিই।
আপনার নাম?
আমার নাম সন্তোষ মুন্ডা।